নমস্কার, প্রতিরক্ষা আপডেটে আপনাদের স্বাগত জানাই। এবার ভারতীয় বিমান বাহিনী এমন একটি মিসাইল পেতে চলেছে যার ফলে ভারতের শত্রুদের ভারতের উপর আক্রমণ করার আগে একশো বার চিন্তা করতে হবে। কিন্তু এই মিসাইল কি তা আজ আমরা এই প্রতিরক্ষা আপডেটে জানব। শুধু তাই নয়, এই ভিডিওতে প্রতিরক্ষা সংক্রান্ত আরও চারটি আপডেট এই ভিডিওতে আমরা জানব। তাহলে আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। সবার প্রথম যে আপডেট সম্পর্কে আমরা জানব তা হলো ব্রহ্মোস NG মিসাইল। এই BrahMos N G missile Brammos missile ভ্যারিয়েন্টের নেক্সট জেনারেশন মিসাইল। মূলত এই মিসাইল ভারতীয় বিমান বাহিনীর এলসিএ তেজস ও এসইউ থার্টি এমকেআই ফাইটার জেটগুলির জন্য তৈরি করা হচ্ছে। ব্রহ্মোস এরোস্পেসের ডিরেক্টর জেনারেল জয়তীর্থ যোশী বলেছেন, যে নতুন Brammos Missile তৈরি হচ্ছে তার ঘাতক ক্ষমতা বা ফায়ার পাওয়ার আগের মতোই থাকবে। এর আকার আগের তুলনায় ছোট ও হালকা করা হচ্ছে, যাতে ফাইটার জেটগুলি অনায়াসে এই মিসাইল নিয়ে যেতে পারে এবং সঠিক লক্ষ্যে শত্রুদের ওপর প্রিসিশন স্ট্রাইক করতে পারে। বলে রাখি, ব্রহ্মোস একটি হাইপারসনিক ক্রুজ মিসাইল, যার গতি ফোর ম্যাক অর্থাৎ শব্দের চেয়ে চার গুণ বেশি জোরে ছুটতে পারে। এবার চীনের সিক্সথ জেনারেশন ফাইটার জেটের পর্দাফাঁস করলেন ভারতীয় বায়ুসেনা প্রধান air chief marshal A P Singh. তিনি বলেছেন, চীন দাবি করছে যে তাদের কাছে সিক্সথ জেনারেশন ফাইটার জেট আছে এবং তা নিয়ে সমগ্র বিশ্বে আলোচনা হচ্ছে, কিন্তু সিক্সথ জেনারেশন ফাইটার জেট এবং উন্নত প্রযুক্তি থাকলেই হয় না, তার জন্য উপযুক্ত রণকৌশলও থাকা দরকার। তিনি আরও বলেন, চীন যে সিক্সথ জেনারেশন ফাইটার জেটের দাবি করছে তা কতটা সত্যি তাতে যথেষ্ট সন্দেহ রয়েছে। সিক্সথ জেনারেশন নামে একটি ফাইটার জেট আছে আর সেটা উড়তে পারে, সেটাই যথেষ্ট নয়, সেটাকে যুদ্ধক্ষেত্রে নামানোর মতো দক্ষতাও থাকতে হবে। তিনি বলেন যে যুদ্ধক্ষেত্রে শুধু প্রযুক্তির উপর ভরসা করে বেঁচে থাকা সম্ভব নয়, তখন উপস্থিত বুদ্ধি ও রণকৌশল বাঁচাবে। তিনি আরও বলেছেন, ভারতের কাছে সিক্সথ জেনারেশন ফাইটার জেট না থাকলেও ভারতীয় বায়ুসেনার সামরিক দক্ষতা সিক্সথ জেনারেশনের মতোই, যার উদাহরণ আমরা দুই হাজার উনিশ সালে বালাকোট এয়ার স্ট্রাইকের পর তিরিশ বছর পুরনো মিগ টোয়েন্টি ওয়ান বিমানের দ্বারা পাকিস্তানের ফোর্থ জেনারেশন এফ সিক্সটিন বিমানকে ধ্বংস করা দেখেছিলাম। এবার ভারতীয় বিমান বাহিনী একটি বড় পদক্ষেপ নিতে চলেছে। ইন্ডিয়ান এয়ারফোর্স এবার এমআরএফএ অর্থাৎ মাল্টি রোল ফাইটার এয়ারক্রাফট প্রোগ্রামের মাধ্যমে একশো চুয়াল্লিশটি ফাইটার জেট কিনতে চলেছে। এই প্রোগ্রামে সাতটি আলাদা রকমের বিমান পরীক্ষা করা হবে, যার মধ্যে রয়েছে ফ্রান্সের ডাসল্ট রাফাল, ইউরোপের ইউরোফাইটার, সুইডেনের সাব গ্রিফেন, আমেরিকার এফ টোয়েন্টি ওয়ান এবং F A eighteen super Hornet ও রাশিয়ার মিগ থার্টি ফাইভ। এই বিমানগুলির মধ্যে যে বিমান ভারতীয় বিমান বাহিনীর পরীক্ষায় পাশ করবে সেই বিমানটির একশো চুয়াল্লিশটি fighter jet Indian air force তার বাহিনীতে যুক্ত করবে।
এবার কার্গিলের ন হাজার সাতশো ফুট উচ্চতার বিমান ঘাঁটিতে সি সেভেন্টিন গ্লোবমাস্টারের টেক অফ ও ল্যান্ডিংয়ের পরীক্ষা সফল হলো। এই দুর্গম বিমান ঘাঁটিতে এর আগে C one thirty J Super Hercules O A N thirty two এর মতো প্রোপেলার চালিত অপেক্ষাকৃত ছোট সামরিক বিমান ল্যান্ডিং ও টেক অফ করত, কিন্তু এই প্রথমবার সেখানে সি সেভেন্টিন গ্লোবমাস্টারের মতো বড় আকারের সামরিক বিমান সফলভাবে টেক অফ ও ল্যান্ডিং করল। এর ফলে উনিশশো নিরানব্বই সালের মতো কার্গিলে যদি আবার যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, তখন দ্রুত সেনাবাহিনীর রসদ ও অস্ত্র পাঠাতে প্রয়োজন পড়বে। সেদিকে নজর রেখেই এই বিমান ঘাঁটির আধুনিকীকরণ করা হয়েছে, যাতে সত্তর টন ওজন নিয়ে যেতে সক্ষম সি সেভেন্টিন গ্লোবমাস্টার সহজে রসদ ও অস্ত্র নিয়ে ল্যান্ডিং ও টেক অফ করতে পারে। সি সেভেন্টিন গ্লোবমাস্টার ভারতীয় বিমান বাহিনীর স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। এই বিমান দু হাজার উনিশ সালে ইন্ডিয়ান এয়ারফোর্সে সামিল করা হয়েছিল। এই বিমান দুর্গম পাহাড়ি এলাকার ছোট রানওয়েতে সহজে টেক অফ ও ল্যান্ডিং করতে পারে। সি সেভেন্টিন গ্লোবমাস্টার দ্রুত সেনাঘাঁটিগুলিতে অস্ত্র ও রসদ সরবরাহ, সেনা পাঠানো, ট্যাঙ্ক ও আর্টিলারির মতো ভারী অস্ত্র দুর্গম এলাকায় পৌঁছে দিতে পারে। এফ থার্টি ফাইভ বা এস ইউ ফিফটি সেভেন নয়, এবার ভারত এদের থেকেও আধুনিক যুদ্ধবিমান তৈরি করতে পারবে। আসলে ভারত এবার এস ইউ সিক্সটি যুদ্ধবিমান তৈরি করতে পারে এবং এই যুদ্ধবিমান তৈরি করতে রাশিয়ার রসবর্ন এক্সপোর্ট সাহায্য করবে। এই সংস্থাই রাশিয়ায় সুখোই বিমান তৈরি করে। কয়েক বছর আগে ভারতের হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেডের সঙ্গে এই সংস্থা ট্রান্সফার অফ টেকনোলজির মাধ্যমে ভারতেও সুখোই বিমানের এস ইউ থার্টি এমকেআই ভ্যারিয়েন্টের যুদ্ধবিমান তৈরি হওয়া শুরু হয়। এই যুদ্ধবিমান রাশিয়ার সুখোই বিমানের থেকে সম্পূর্ণ আলাদা, কারণ ভারত যে সুখোই বিমান ব্যবহার করে তা ভারতীয় বায়ুসেনার স্পেসিফিকেশন অনুযায়ী তৈরি করা হয়, যার ফলে ভারত এই বিমান তৈরিতে এত পারদর্শী হয়ে উঠেছে যে এই বিমান ফিফথ জেনারেশন বিমানে পরিণত করতে চাইলে তা ভারত অনায়াসে তৈরি করে ফেলবে এবং এতে রাশিয়ার রসবর্ন এক্সপোর্ট সাহায্য করবে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন এবং যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে তাও লিখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। আর যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। জয় হিন্দ।